প্রিয় হাজিরিন, গতকালকে এক জাকের ভাই আমার সাথে কথা হলো আর বললেন, সিরাজি ভাই, যেহেতু আপনি মিশন মাহফিলে যাচ্ছেন, আমার এই কথাটা আমার আবদার, আমি হুজুর কেবলা জানকে শরীয়তে আমি দেখি নাই, তবে হাকিকতে আমার মুর্শিদ স্বপ্ন যুগে কঠিন বিপদে আমার সাথে সাক্ষাৎ করেছে। হুজুর কেবলা জান এমন একটা সময় আমার সাথে সাক্ষাৎ করেছে যখন বাংলাদেশের কোনো ডাক্তার আমাকে আর চিকিৎসা করবে না বলে তারা দস্তুর দিয়ে দিয়েছে, আমার আর বাংলাদেশে কোনো চিকিৎসা নাই, আমার পড়াও নাই, আর আমার টাকাও নাই, কোথায় যাব গো, যাওয়ার মতো আমার কোনো জায়গা নাই, আমি কোথায় যাব? ডাক্তার আমাকে ঔষধ দেয় না, পয়সার জন্যে দেশের বাইরে যেতে পারি না। ভাইজান, হুজুর কেবলা জানের কদমে তখন আমি চিনতাম না কোনটা জাকের মঞ্জিল, কোনটা আটরশি, কে জানি রে। একদিন রাত্রিবেলা এশার নামাজ পড়ে আমি ঘুমাইতেছিলাম, কাঁদতেছিলাম আর কাঁদতেছিলাম, হঠাৎ করে আমার তন্দ্রা এসে গেল, আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের ঘোরে দেখতেছি কে জানি রে আমাকে সাথে করে একটা জায়গার মধ্যে নিয়ে গেছে। ওখানে যাওয়ার পরে কিছু মানুষ একত্রিত হলো, হওয়ার পরে আমাকে বলছে, ভাই তুমি তো অসুস্থ মানুষ, তুমি আসো, যেখানে তামাম পৃথিবীর চিকিৎসা শেষ হয়ে যায় সেখান থেকে আল্লাহর ওলিরা মানুষের চিকিৎসা শুরু করে দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি।
যেখানে মানুষের জীবনের সমস্ত চিকিৎসাগুলি শেষ হয়ে যায়, ডাক্তারের ডাক্তারি যেখানে শেষ, কবিরাজির কবিরাজি যেখানে শেষ, বিজ্ঞানের বিজ্ঞান যেখানে থেমে যায়, আর চলতে পারে না, আমার আল্লাহ পাকের এই জমিনের মধ্যে কিছু মাহবুব বান্দা আছে রে। এই মাহবুব বান্দারা যখন কারো উপর নেক নজর দেয়, মুহূর্তের মধ্যে এই নেক নজরের বরকতে নাচি চিজ হয়, নালায়েক লায়েক হয়, মুসিবত গর্ত মানুষ মুহূর্তের মধ্যে মুসিবত থেকে উদ্ধার হয়ে আল্লাহ প্রেমী রসুল প্রেমী হয়ে মদিনামুখী হয়ে যায়। জবান খুলে কথা বলুন ঠিক না ব্যাঠে?
এ বন্ধু মুসলমান, মহব্বতের কান লাগাইয়া দেন। উনি বলেন, ভাইজান আমি স্বপ্ন যুগে আমাকে বলছিল, এই তুমি তবারকটা খাও। বিশাল লম্বা একটা খাবারের মাঠ, ওই মাঠে আমাকে নিয়ে গেল। সেখানে যাওয়ার পরে আমি একটু তবারক খাইলাম। খাওয়ার পরে আমাকে বলছে, ভাই তুমি একটু ডাল খাও। এই দরবারের ডাল খাওয়ার পরে বহু ক্যান্সার রোগীর ক্যান্সার ভালো হয়ে গেছে। বহু কঠিন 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 রোগীরা রোগ ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। আহারে, ঘুমে ঘরে স্বপ্ন যোগে আমি স্বপ্ন দেখে যখন আমাকে খাইতে বলল, আমি খাইতে বসলাম, আমি ঘুমের ঘরেই খাইলাম। খাওয়ার পরে একজন সুন্দর মানুষ আমার কাছে আসলো, আমি দেখা করলাম, আমাকে বলল, বাবা আপনি আগামীকাল বিশ্ব জাকির মঞ্জিলে আসবেন, বাবা আমাকে আপনি শরীয়তে পাবেন না ঠিকই, তবে বাবা আমি আপনার সাথে সাক্ষাৎ করলাম, দরবারে আসবেন, এক মাস মাটি কাটবেন, বাবা আমার আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবে। শাহী তখত দেন ছেড়ে দরবারে খাজার চরণ, ওই পথে সার হইলে মিলবে মাওলার দর্শন। এশকের গভীর তথ্য যদি রে জানিতে চাও, কামেলের পদতলে নেশার হইয়া যা। আচ্ছা বলেন তো, ওলি আল্লাহদের পাওয়ার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কম না বেশি? মারহাবা কম। আমাদের এই হবিগঞ্জের একজন আল্লাহর মাহবুব বান্দা সৈয়দ গাজী নাসির উদ্দিন সিপাহ সালার, ওনার পবিত্র মাজার শরীফ উত্তরে দক্ষিণে না পূবে পশ্চিমে? এরকম হইল কা কইতে পারেন? ঘটনা তো আরো আছে।
সিলেট শহর থেকে এয়ারপোর্ট রোডে ঢুকতেই শহর থেকে বের হলে হাতের ডান পাশে দেখবেন একটা সাইনবোর্ড বড়, সৈয়দ গাজী নাসির উদ্দিন সিপাহসালার মাজার গেট। যারা এই রোডে এয়ারপোর্ট যাতায়াত করেন, আমি কিছুদিন গোলাপগঞ্জ ভোলাগঞ্জ রোডে গেছিলাম, কোম্পানিগঞ্জ, আমার চোখে কয়েকবার পড়েছে। আজকে যারা ওই রোডে আসছেন আশা করি আপনাদেরও চোখে পড়ার কথা, ঠিক নেই? ওখানে গেলাম, মাজার তো এখানে হবিগঞ্জ, ওখানে কি? ওখানে যাওয়ার পরে দেখলাম মাজার নাই, মাজার নাই। একজন খাদেমকে জিজ্ঞাসা করলাম, খাদেম সাহেব, হুজুরের মাজার তো চুনারুঘাট খোয়াই নদীর পাড়ে, এখানে কি গো আমাকে একটু বলে দেন। দৌড়াইয়া মুয়াজ্জিম সাহেব আসছে, হুজুর আজকে ছাব্বিশ বৎসর আমি এখানে মুয়াজ্জিনি করি, আমাকে বলবেন আপনি কি বলেন? আমি বললাম হুজুরের মাজার হলো চুনারুঘাট, এখানে দেখলাম মাজার গেট, কারণ কি? কয় হুজুর ইন্তেকাল করার পরে এখানে হুজুরকে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, আমরা সবাই দাঁড়াইলাম, হুজুরের লাশ দেখব, হুজুরের জানাজার নামাজ পড়ব। হঠাৎ করে যখন আমরা দাঁড়াইলাম, এক মুসল্লির নজরে পড়ছে খাট আছে কিন্তু লাশ নাই। মারহাবা কইতেন না, মন চাইতেছে না, জোরে বলেন না মারহাবা। এই সিলেটের গোলাপগঞ্জ থানার আরেকটা জায়গা বাদেশ্বর গ্রামের আরেকটা গ্যাস ফিল্ডের নাম আস বাদেশ্বর গ্রামে gas field, Kailash gas field. ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই। কৈলাস মানে লাশ কই? এখান থেকে হুজুর চলে গেলেন সেখানে। বলেন তো এই কারামত কি মরার আগে নাকি পরে? জোরে বলেন। প্রিয় বন্ধু, গভীর মনোযোগ লাগান, মহব্বতের কান লাগায়া দেন বাবাজি, গভীর মনোযোগ লাগান। হবিগঞ্জের মুসলমানেরা যারা আজকে ওলি আল্লাহদের মাজার ভাঙতেছে, ওলি আল্লাহদের মাজার যারা ভাঙে এদের কোনো দোষ নাই, যারা ভাঙ্গায় তাদের দোষ। কথা বলুন ঠিক না বেঠে? এই জন্যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মসজিদে ঢুকে সমস্ত ইমামের পিছনে নামাজ পড়তেন না, আগে খোঁজ খবর নিতেন এটা কি সুন্নি নাকি ওহাবি নাকি খারিজি নাকি লামাযহাবি নাকি আমার নবীর গোলাম।
আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, বলুন আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আর কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে। হঠাৎ করে সেখানে হুজুরের লাশ দেহ মুবারক আবার সেখানে দাফন করার জন্য তারা নিয়ত করলেন। কাফন পরাইয়া খাটের মধ্যে শুয়াইয়া, কোথায় সিলেট শহর আর কোথায় গোলাপগঞ্জ, সেই বাদেশ্বরের বাইরা আমার কৈলাস গ্যাস ফিল্ডের এখানে বন্ধু গভীর মনোযোগ লাগায়া দেন। সেখানে আবার কাফন পরানো হলো, আবার জানাজার নামাজ পড়াবে। ইমাম সাহেব যখন দাঁড়াইলেন, একজন মুসল্লি দেখতেছে লাশ নাই। হয় নাই? আর জোরে বলেন, মহব্বতে বলেন না, লাশ নাই। তো একজন মুসল্লি ডাক দিয়ে বলতেছে, ইমাম সাহেব কই লাশ? কি নাম? ওই যে বলছে কৈলাস, আজও সেই কৈলাস। বন্ধু মুসলমান, সেখান থেকে হুজুর চলে আসলেন মুহূর্তের মধ্যে। এই চুনারুঘাটের খোয়াই নদীর মধ্যে হুজুরের লাশ ভাসতেছে, মানুষ উঠাইয়া সেখানে জানাজার নামাজ পড়াইয়া আল্লাহর ওলি গাজী নাসিরউদ্দিন সিপাহসালাকে তারা সেদিন গোসল দাফন দিবেন। সবার দাফন হয়, সবার দাফন হয় উত্তরে দক্ষিণে। তারা হুজুরকে উত্তর দক্ষিণে দাফন করে আসলেন। চল্লিশ কদম না যাইতেই হুজুর নিজে নিজে পূবে পশ্চিমে হইয়া গেছে। একবার আল্লাহু আকবার। ওলি আল্লাহদের পাওয়ার আছে, দুই হাত উঁচু করে বলো আছে না? কে কে আমার সাথে একমত একবার বলো আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আটত্রিশ দরবার শরীফ।
জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, বলো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। জাগো সুন্নি মুসলমান, জাগো।
সবাই একমত? আমরা কার সেনা? আমরা দয়াল নবীর সেনা, ঠিক না বেঠে? চলবো? আসলে চলবনি? কে কে রাজি একটু হাত উঠান, নারায়ে তাকবীর। আরো জোরে কোন নারায়ে তাকবীর। হবিগঞ্জের ভাইরা, সিলেটের ভাইরা, ওরস শরীফের দাওয়াত নিয়ে আসছি, দাওয়াতটা কি পাইছেন? হয় নাই? হুম হুম। কারা কারা পাইছেন একটু হাত তুলে দেন। নারায়ে তাকবীর। বিশ্ব উরস শরীফ, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ সাল। দুইটা হাত উঠাই দেন সবাই, উঁচু করে উঠান, নিচে রাখেন না, উড়াইছেন নি? এবার জাকের ভাইদের কাছে আমার একটা আদবার, হুজুর কেবলা যান খেদমত করে এই বিশাল সিংহাসন পাইলেন, দুনিয়াও পাইলেন, আখেরাতও পাইলেন। আপনারা খেদমত দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? করবেন নি খেদমত? সবাই করবেন? একবার বলেন ইনশাআল্লাহ। এবার হাতটা নামান, এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আজকে এই সিলেটে প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ আপনারা একত্রিত হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এক সময় খান সাহেব এই সিলেট থেকে গরু কিনে নিবে, খান সাহেব আর করিম সাহেব, প্রবীণ জাকের ভাইরা চিনবেন, নবীনরা চিনার কথা না। গরুর রাখাল গরু নিবে সিলেট থেকে, তখন এত সুন্দর রাস্তাও ছিল না, তিনটা চারটা ফেরি পড়তো ঢাকায় যাইতে, ফেরিঘাটে গেলেই তো জীবন শেষ। এই সিলেট থেকে গরু নিবে, হুজুর কেবলা যান খান সাহেবকে বললেন, কি টেনশন করতেছেন, গরু যখন আসে রাখালও আইব, বাবা আপনি সুলতান সাহেবের কাছে যান, ওনার কাছে রাখাল আছে। এই সুলতান সাহেবটাই মেসকিনের বাপ। আমি যখন জাকের মঞ্জিলে ভর্তি হলাম, আমাকে বলছে, বাবা তোর বাপের কাছে আমি ঋণী আসি, আজকে সিলেট জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ জাকের, কিন্তু যেদিন তোর বাবা আমাকে সাহায্য করছিল সেদিন বাবা আমার কোনো জাকের ছিল না। তোদের ফিলগিরি থেকে, বরুড়া থেকে আমি রাখাল নিয়ে, আমার মনে আছে আমার ভগ্নিপতি হাফেজ আব্দুল হাই গতকালকে কুমিল্লাতে ফায়েজ বাতাইছে, ওনাকে দিয়ে দিলেন। তারপরে আমার ভাইদেরকে এইভাবে পনেরো জন দিলেন পঁচিশটা গরু। পঁচিশ দিন এই সিলেট থেকে জাকের মঞ্জিলে হেঁটে গেছে। আমার আব্বা বলতো, বাবা পাঁচ দশ কিলোমিটার যাওয়ার পরে দেখতাম একটা চায়ের দোকান, সেখানে বসে মানুষদের সাথে কথা বলতাম, গরু দেখে মানুষ বলতো গরু নিয়ে কই যান।
তখন আমরা বলতাম আটরশি, আটরশি আবার কোথায়, আমরা এক রশি দইরা পারি না, কয় আটরশি আমার পীরের বাড়ি। এইভাবে দাওয়াত দিতে দিতে পঁচিশ দিনে জাকের মঞ্জিলে আসছি। আজকে এখানে লক্ষ লক্ষ জাকের একদিনে হয় নাই, যারা করেছে আমরা তাদের জন্য দোয়া করতে চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না? আজকে আমাদের আহাদ স্যার, তারপরে এই ওয়াকিল ভাই সহ মৌলভীবাজারের নুরুল ভাই এবং আমাদের সোহরাব খান সহ এই এই মৌলভী এই কি বলে হবিগঞ্জে এখানে আমাদের জিতু ভাই মারা গেছে, অনেক দিন ধরে খেদমত করত, জিতু ভাই মারা গেছে। এইভাবে বহু জাকের ভাইরা আজ তারা অক্লান্ত পরিশ্রম করছে, আপনাদেরকে শিখাইছে পরিশ্রম করে, ওরস শরীফকে খেদমত উরসিলা করে, ওরস শরীফকে সামনে রেখে আসুন আমরা নিয়ত করে নেই, জান এবং মাল দিয়ে উরস শরীফে খেদমত করব এবং মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ সালের আমাদের যত মান্যত আছে আমরা পূরণ করে নিয়ে আসব। রাজি আসি না না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।